Hello guys, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো শুরু করছি আজকে দিনের ব্লগটা। আজকে এখন বেজে গেছে 10টা 15, মানে 10টা 15 বাজে না, 10টা 10 কি 5 হবে। দেখো কি করছি, এই যে পড়াশোনা করছে। আজকে স্কুল যায়নি, আজকে স্কুল পাঠাইনি, কারণ দুদিন গেছে। আর কালকে ক্যারাটে গিয়েছিলো, ও একটু অসুস্থ হয়ে পড়ে, আবার কাল স্কুল যাবে। তাই আজকে অনেক আগে বসিয়েছি পড়তে, এখন বসাইনি। আর আমার মেয়ে উঠে গেছে প্রায় 7:30 8টায় উঠে গেছে। তো সেই থেকে পড়াশোনা চলছে, পড়ছে। দেখো লেখালেখি হচ্ছে। এই টেবিলটা দেখছো? এই টেবিলটা বাবা বানিয়ে দিয়েছে, খুব সুন্দর না? মানে ও বানাতে পারে না, ও মিস্ত্রি বানিয়ে দিয়েছে, এটা ওই এনেছে ওখান থেকে। তো খুব সুন্দর, ওর জন্য পড়ার জন্য খুব। আরেকটা তো আছে দেখেছো, তো পড়ছে লিখছে। রবীন্দ্রনাথ বানানটা ভুল হয়েছে, র বয়ে বয় কি হবে? হ্যাঁ, তো তুমি হস্তি দিয়েছো কেন? ঠিক করো। আর এই পড়তে পড়তে যে রবারটা কোথায় হারিয়ে ফেলে, কোথায় রেখেছিস? নে। তো বন্ধুরা লিখছে, লিখুক। আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত ডাল চিকেন হবে আজকে। ভাবছি যে তোমাদের সঙ্গে চিকেনের রেসিপিটা শেয়ার করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আসছি আবার। টাটা নয়,
Good morning.
Tata করে দিচ্ছি এখনই, এই তো সবে ভিডিও শুরু করলাম। বলো, একটু কথা বলে না, একটু কথা আমি বলি যে একটু কথা বল, কথা বলে না, ক্যামেরায় কথা বলে না, এমনি বক বক করে। ঠিক আছে চলো দেখতে থাকো। তারপরে চলে এলাম তোমাদেরকে আমি রান্না বান্না দেখাতে, কি রান্না করব। তো দেখো আমি চিকেন এনে দিয়েছে, চিকেনটাকে একটু ইয়ে দিচ্ছি, দই দিচ্ছি আর নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি না মশলা দিয়ে সবসময় মাখিয়ে রান্না করি না, কখনো কখনো আমি মশলাটা পরেও দিই, আর সবাই অবশ্য করে থাকে, আমি বলে নয়। তো করছি আর কি, দইটা দিয়েছি আজকে, একটু টেস্টটা অন্যরকম হবে। আর আমি এখন যেহেতু ভয়েস দিচ্ছি বন্ধুরা, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো, হ্যাঁ, তার জন্য আমি একটু আমার ভয়েসটা হয়তো একটু কম হবে আর কি। তারপর চিকেনটা আজকে করব, শুধু চিকেনের তরকারিই করবো আর পেঁপের একটু চাটনি করব, এটাই ইচ্ছা আছে, আর কিছু করবো না। তোমাদের সঙ্গে একটু চিকেন রান্নাটা শেয়ার করি। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দেখো খুবই সামান্য তেল দিয়েছি। আর এই যে পেঁপে আর আলুটা একটু ভেজে নিচ্ছি। পেঁপে একটাই কারণে পেঁপেটা দিচ্ছি, কত আলু খাবো বলো, একটু পেঁপেও দিয়ে দিলাম। পেঁপে তো আলুরই মতো আর কি, এবার দিয়ে ভাবছি পেঁপেই খাবো, আলু ছেড়ে দেবো।
আর দেখো পেঁয়াজ আর কি বলে ওটাকে, পেঁয়াজ টমেটোর সব একসঙ্গে বেটে আমি এটা দিয়ে দিয়েছি। একটা ছোটো একটা টমেটো ছিল, সেটা একটু বেটে একসঙ্গে দিয়ে দিয়েছি মিক্সিতে।
এটা আম না রে, চিকেন।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, পেঁয়াজের যা দাম বেড়েছে, অল্পই পেঁয়াজ দিচ্ছি, বেশি পেঁয়াজ দিলে একটু চিকেনটা আরও ভালো হতো, কিন্তু পেঁয়াজটা অল্পই দিচ্ছি।
দেখবি গরম ভাত।
তো এটাকে একটু ভাজা ভাজা করে আর এর মধ্যে মশলা টশলা সব দিয়ে দিয়েছি, আদা রসুন আর এটা কী বলে গোলমরিচ গুঁড়ো সবই দিয়ে দিয়েছি, ধনে জিরে এই কটা জিনিস দিয়েছি। শুধু গুঁড়ো লঙ্কা আমি দিইনি, আমি কাঁচা লঙ্কার তরকারি করেছি, কারণ কাঁচা লঙ্কার একটা ঝাল আছে, আবার একটা এক্সট্রা ঝাল হচ্ছে গোলমরিচের। মেয়ে বেশি ঝাল খায় না তোমরা জানো, ওই জন্য একটু কম ঝালে তরকারিটা করছি। ওদের দেখতে থাকো। তো রান্না করছি, রান্না করতে করতে একটু তোমাদের সামনে এলাম যে আমি তো রান্না করছি, তোমরা একটু দেখো। আর বন্ধুরা আমার চুলটা তোমরা দেখছো, লক্ষ্য করছো কি? কি করবো বলো, ওই যতবারই ওই খোপা করি ওরকম হয়ে যায়। যার কারণে দেখো রান্নাটা করে নিই, একটাই তো তরকারি করবো, অত চাপ নেই। আর আজকে আমার ভালো লাগছে না, মানে রান্না বান্না সব কিছু অনেক দেরি হয়ে গেলো। মেয়েকে তো দেখলে সকালে পড়তে বসালাম, মেয়ে পড়তে পড়তেই অনেক দেরি করে দিল, 11টা বেজে গেল। আমি বলতে গেলে 11টার পরেই রান্না চাপিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি এই পেঁপেটা এবার কাটবো, পেঁপের চাটনি করব সেদিনকার মতো। তাই জন্য দেখো হঠাৎ করে নাড়তে নাড়তে চোখের মধ্যে পুরো মাংস ছিটেটা চলে এলো, তাই চোখটাকে আমি ধুচ্ছি। খুব জোর জ্বলছে জানো তো চোখটা। রান্না করতে করতে যে কত কী হয়, কখনো হাত পুড়ে যায়, কখনো চোখের মধ্যে চলে যায়। আর কি করব, মেয়েদের তো জীবনটাই এরকম, কিছু করার নেই। আর এই যে তারই মধ্যে দেখো একটু জল টল দিয়ে কোনো রকম নিজেকে ঠিক করে পেঁপেটাকে শুরু করে দিই, পেঁপেটাকে ঘষবো। মুখটা দেখেছো, মোছারও সময় নেই পেঁপেটাকে। আসলে এমনিতেই দেরি হয়ে গেছে, মেয়েটা আবার জলখাবার আজকে আমি মেয়েকে খাওয়াইনি কিছু জানো তো, মেয়েকে তাড়াতাড়ি একটু ভাত খাইয়ে দেবো, তাই জন্য তাড়াতাড়ি করছি। ফাইনালি আমার মাংসটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এর সঙ্গে ভিডিওটা আমি এন্ড করলাম, টাটা।